আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। সো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের লারিমা নিয়ে আসছি। একেবারে ঈদ ফেস্টিভ্যাল একটি কালেকশন থাকছে আপনাদের জন্য। সো একটা ডিজাইন কিন্তু চারটি করে কালার পাবেন, আমরা এক এক করে কিন্তু দেখবো। যারা একটু ব্রাইডাল কালেকশন পড়তে চান, একটু ডিফারেন্ট কিছু দেখতে চান, তো তাদের জন্য কিন্তু এই কালেকশন নিয়ে আসছি আমরা। দেখেন আপনারা, এই যে দেখুন চমৎকার কালেকশন রয়েছে কিন্তু। আর শুরুতেই আপনাদেরকে বলে রাখতে চাই, এটার সাথে কিন্তু আপনারা একটা বক্স পাবেন, একটা ব্যাপার স্যাপারই আলাদা, ঠিক আছে? দেখেন আপনারা এই যে, আর এটার যে প্রোডাক্টটা আমরা দেখাবো আপনাদেরকে, এই যে দেখুন, আর এটার সাথে কি কি আছে আমি শুরুতে একটা দেখাই দিই। প্রত্যেকের সাথে এরকম সেটআপ পাবেন। এই যে এটা হচ্ছে তাওয়াক্কালের লারিমা, এই যে প্রত্যেকটার সাথে এরকম মিনি পিকচার পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম একটা পার্টস পাবেন, ঠিক আছে? আর এরকম বক্স করা থাকবে, খুব সুন্দর কালেকশন থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন, আর এটার ফেব্রিকটা হবে মুসলিনের মধ্যে, যদি একটু খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন। চমৎকার একটা মুসলিন, খুব আরামদায়ক কিন্তু। আর নেকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন আর তারপরে হচ্ছে এমব্রয়ডারি করা, পাল দিয়ে করা। যারা ডায়মন্ড স্টোন পরেন বা নেকলেস স্টোন দিয়ে করা, কিন্তু ডিজাইনটা ওইভাবেই করা। আর যদি দামানটা আপনারা খেয়াল করে থাকেন, ফ্রন্ট থেকে একদম দামান পর্যন্ত চমৎকার ভাবে করা আছে স্টোন দিয়ে, একটা চিকেন কারি ওয়েতে কিন্তু করা, একটা ব্রাইডাল কালেকশন করা আছে কিন্তু। দেখেন আপনারা, এটা আবার খেয়াল করেন, প্রত্যেকটা ড্রেস আমি বোঝাবো না, শুরুতে বলে দিই আপনাদেরকে। চিকেন কারি ওয়েতে কিন্তু একটা ব্রাইডাল পার্টি কালেকশন করা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর ভিতরে যেটা প্রিন্ট দেখতে পাচ্ছেন কিন্তু ইনার দেওয়া, কিন্তু এক্সট্রা ইনারে কোনো ঝামেলা নেই, ঠিক আছে? এটা ভিতরে ইনার দেওয়া আছে, যে প্রিন্টটা কিন্তু ইনারে করা আছে, ইনারের মাধ্যমে সেট করা আছে, ঠিক আছে? আর এটার যে ব্যাক পোর্শনটা একটু দেখবো আমরা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ভিতরে সিমিলার কিন্তু প্রিন্ট রয়েছে, কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন আছে আপনাদের জন্য। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটার যে প্যান্টের কাপড়টা এত আরামদায়ক, সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে, চমৎকার, ঠিক আছে? আর যারা অরিজিনাল প্রোডাক্ট পরেন তাওয়াক্কালে তাদের কথা না বললেই নয়, তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভ, দেখেন চমৎকার ভাবে করা আছে। এই যে দেখুন প্রিন্টের মধ্যে স্লিপে পর্যন্ত চমৎকার একটা প্রিন্ট দেওয়া আছে, ভিতরে মুসলিম অর্গানজার চমৎকার একটা প্যাটার্ন আছে, দেখেন এই যে। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ চমৎকার একটা দুপাট্টা থাকবে, এই যে দেখেন লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, চমৎকার। এই যে দেখেন অর্গানজা মুসলিনের মধ্যে চমৎকার একটা দুপাট্টা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যারা এই ব্রাইডাল কালেকশন গুলো নিতে চান তারা অবশ্যই labbaik collection এ চলে আসবেন। আর আমরা তো ভিডিও শেষে অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। সো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, দেখেন এটা কিন্তু চার পিসের সেট। আর যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিব আপনারা। এই যে দেখেন চমৎকার কিন্তু। আর এই নেকের কাজটা একটু খেয়াল করেন আপনারা, যারা নেকলেস পরেন না ওই ডিজাইন অনুযায়ী কিন্তু করা, পাল থেকে স্টোন থেকে খুব সুন্দরভাবে করা। আর ফুল বডিটা দেখতে তো পারতেছেন, নিচে এই যে আবার দেখেন পাল আছে কিন্তু খুব সুন্দরভাবে করা। আর ইনারে কোনো ঝামেলা থাকছে না আপনাদের। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় এত আরামদায়ক, এত সফট, দেখেন হাতে নিলে মনটা এমনি ভরে যাবে। আর এটা হচ্ছে আপনার স্লিপ, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা।
আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে। যারা এই কালেকশনগুলো নিতে চান ঝটপট করে কিন্তু নেবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর ভিডিওটা কিন্তু দয়া করে স্কিপ করবেন না, ঠিক আছে, ফুল ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। যখন ফ্রি থাকবেন ফ্রি টাইমে কিন্তু আপনি এই শেয়ার করে রাখলে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ জোস দুপাট্টা রয়েছে। একটা পার্টি কালেকশন দিচ্ছি তাওয়াক্কালের লারিমা সুপার ডুপার কালেকশন, ঈদের সারা কালেকশন থাকবে কিন্তু আপনাদের জন্য। এই যে দেখুন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন, চার পিসের সেটআপ থাকবে। আর যারা খুচরা নেবেন, আমি খুচরা মূল্যটা বলছি আপনাদেরকে, একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিব মাত্র ছয় হাজার তিনশত টাকা। আমি চাইলে কিন্তু আপনাদেরকে সাত প্লাস করতে পারতাম, করবো না। আপনাদের জন্য আমরা সবসময় ট্রাই করি একদম রিজনেবল একটা প্রাইস তুলে দেওয়ার চেষ্টা করি আপনাদের হাতে। দেখেন, আর যারা পাইকারি নেবেন আবারও বারবার বলছি একই কথা, অবশ্যই যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়গুলো এত স্মুথ, মানে আপনি যখন হাত দিবেন মনটা এমনি ঠান্ডা হয়ে যাবে। আর এটা হচ্ছে স্লিভসের এই যে কাপড়টা দেখেন খুব সুন্দরভাবে করা, একদম ম্যাচিং করে করা আছে আপনার। আর দুপাট্টাটা পাবেন অর্গানজা মুসলিনের মধ্যে, চমৎকার একটা দুপাট্টা। অনেক মুসলিনের কাপড় দেখবেন, অর্গানজার কাপড় দেখবেন ফুলে থাকে, এগুলো স্মুথ কাপড় থাকছে আপনার। তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস ছয় হাজার তিনশো টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.